দর্শক, আসসালামু আলাইকুম। বর্তমানে নওগাঁ জেলা আত্রাই উপজেলাতে বন্যার পানি ঢুকে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন ধানের ফসল হয়েছে, প্রচুর পরিমাণ ধান হয়েছে। পানি 2 ফিট মতো নিচে আছে। 2 ফিট পানি বাড়লে ধান সম্পূর্ণটাই নষ্ট হয়ে যাবে। প্রচুর পানি বাড়ছে, প্রতিদিন প্রচুর পরিমাণে পানি বাড়তেছে আত্রাই নদীতে। তো এটা শাখা নদী আর কি, এখানে একটু কম চাপ পানির। যে খেয়া, প্রচুর পরিমাণে বাতরাজ বা কচুরিপানা। এখানে একজন মাছ মারতেছে। কি মাছ উঠছে? এ তো প্রচুর খেয়া আছে আমাদের এই শাখা নদীতে, কচুরিপানা এবং মাছও আছে, পর্যাপ্ত পরিমাণে মাছ। এটা কাঠ বাঁশ দিয়ে তৈরি একটা ব্রিজ আর কি। প্রচুর মেঘ, আকাশে প্রচুর মেঘ, অন্ধকার হয়ে আছে। উঠছে? মাছ উঠে নাই।